হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দগণ, আপনাদের সকলকে জানাই দণ্ডবত প্রণাম। আজকে আমরা আলোচনা করব এই কলিযুগে মানব জীবনের সমস্যা সমাধানের উপায় কি। তাই যারা এই ভক্তি কথামৃত ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম আরও ভক্তি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এই কলিযুগে মানব জীবনের সমস্যা সমাধানের উপায় একটি গভীর ও বহুমাত্রিক প্রশ্ন। কলিযুগকে হিন্দু ধর্মশাস্ত্রে নৈতিকতা, ধার্মিকতা ও আত্মিক শক্তির পতনের যুগ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই কলিযুগে মানবজাতির সমস্যার হার বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কলিযুগে মানব জীবনের সমস্যা ও সংকটের সমাধান নিয়ে শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা, পুরাণ এবং বিভিন্ন বৈষ্ণব গ্রন্থে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। বিশেষত কলিযুগে যেহেতু মানুষ ধর্ম থেকে দূরে সরে যায়, আত্মিক দুর্বলতা ও ভোগবিলাসে ডুবে যায়, তাই শ্রীকৃষ্ণ কিছু সহজ ও কার্যকর উপায় বলেছেন যার মাধ্যমে আত্মোন্নতি ও মুক্তি লাভ সম্ভব। কলিযুগে সমস্যার সমাধানের একটি বিশেষ মূল উল্লেখিত উপায় হল হরিনাম সংকীর্তন এবং শ্রীকৃষ্ণের নাম জপ। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, কলিযুগে পরম সত্য উপলব্ধির সর্বোত্তম উপায় হল নাম সংকীর্তন। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে কলিযুগের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং আত্মিক শক্তি লাভ হয়। ভগবান আরও বলেছেন, নিষ্ঠা ও একাগ্রতা। গীতা অনুযায়ী মন যদি অস্থির হয় তবে জীবনে অশান্তি আসে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন নিষ্ঠা ও একাগ্রতায় থাকতে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন সৎসঙ্গ ও ধর্মপথে থাকা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভালো মানুষের সান্নিধ্যে থাকলে ও ধর্মের পথ অনুসরণ করলে কলিযুগের কুপ্রভাব কমে, তাই খুব বেশি পরিমাণে সৎসঙ্গ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জেনে নাও যে আমি এই দেহ নয়, আমি আত্মা এবং আমি পরমাত্মার অংশ। এই জ্ঞানই মানব জীবনের কষ্টের মূল প্রতিকার। এবং আমাদের জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বললেন যে আমরা আমাদের জীবনে বিভিন্ন সমস্যার সমাধানে প্রার্থনা করি, কিন্তু বহির্জগৎ হইতে অসংখ্য বাদানুবাদ, বিরুদ্ধ ধারণা এবং চিন্তার স্রোত আসিয়া আমাদিগকে নানা প্রকারে বাধা দেয় এবং অসুবিধা ঘটায়। সুতরাং একমাত্র ভগবত উপদেশই সর্বসমস্যা সমাধানের একমাত্র রাজকীয় পন্থা। এই ছিল কলিযুগের মানব জীবনের সমস্যা সমাধানের বেশ কিছু উপায়। তাহলে আপনারা এই নিয়মগুলি পালন করবেন এবং এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।